আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। তো এখানে দেখতে পাচ্ছেন লেয়ারের বাচ্চা আছে, লেয়ার আর ফার্মি মিশরি ব্রুডিং করে বাচ্চা। যারা নিতে চান যোগাযোগ করেন, কম দামে সেল হয়ে যাবে। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, কালীবাড়ি গাবতলী দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ। আমাদের পার্শ্ববর্তী যারা নিতে চান অবশ্যই শর্ত সাপেক্ষে cash on delivery cash on delivery দিতে পারবো। এছাড়া আমাদের খামারে এসে নিতে পারবেন। আমাদের খামারে পঁয়ত্রিশ দিন বয়সের টাইগার মুরগি বাচ্চা আছে, পঁচিশ দিন বয়সে লেয়ারা বাচ্চা আছে, পনেরো দিনের লেয়ারা বাচ্চা আছে, পাঁচ দিনের লেয়ারা বাচ্চা আছে, দশ দিনের লেয়ারা বাচ্চা আছে, এক মাসের ফার্মি ফার্মি মিশরি আছে, রানিং ফার্মি মিশরি আছে, জিরো সাইজ সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন। এখানে লেয়ারে প্যারেন্টস দেখতে পাচ্ছেন, এই প্যারেন্টস থেকে ডিম, ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়। ওই পাশে ফার্মি রয়েছে, সবগুলো রানিং ডিম দিয়ে আছে। তো এখান থেকে যারা ডিম নিতে চান ডিম নিতে পারবেন, বাচ্চা সহকারে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে টাইগারের এক মাস প্লাস বয়স, ফার্মি মিশি রয়েছে পঁয়ত্রিশ দিন বয়সের, অল্প কিছু ফার্মি মিশি রয়েছে পঁয়ত্রিশ দিন বয়সের, ত্রিশ থেকে পঁয়ত্রিশ পিস। আর এখানে তিনশো পিস টাইগার রয়েছে এক মাস প্লাস বয়স, লেয়ার রয়েছে দুশো পিসের মতো, সাদা এবং লাল লেয়ার, এই সাদা লেয়ার, যে সাদা লেয়ার রয়েছে তিরিশ দিন বয়সের, পঁচিশ দিন বয়সের, বিশ দিন বয়সের এবং পনেরো দিন বয়সের লেয়ার। দশ দিন বয়সের লেয়ার আছে, এই যে দশ দিন বয়স, এই যে এটা ছোটোটা। আর ফার্মি এটা পঁয়ত্রিশ দিন বয়স, ফার্মি আছে পনেরো দিন বয়সের আছে ফার্মি, যে ছোটোগুলো পনেরো দিন বয়স। অল্প কিছু দেশি আছে। লেয়ার যেটা লেয়ার, এই যে সাদা এটা লেয়ার, লাল সাদা দুইটা মিলে লেয়ার। আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন, এক থেকে এক মাস বয়সের রানিং ডিম পাড়া ফার্মি পেয়ে যাবেন। Tiger, colour bird, layer, Sonali, Sonali hybrid, Sonali super hybrid, Sonali cross, দেশি মুরগি জিরো বাচ্চা, দেশি মুরগির বোর্ডিং করা বাচ্চা, দেশি মুরগি এক মাসের বাচ্চা, টাইগার মুরগি জিরো বাচ্চা, ফার্মি মিশরি জিরো বাচ্চা, ফার্মি মিশরি বোর্ডিং করা বাচ্চা, ফার্মি মিশরি এক মাসের বাচ্চা, ফার্মি মিশরি পনেরো থেকে বিশ দিনের বাচ্চা, ফার্মি মিশরি রানিং মুরগি পেয়ে যাবেন। টাইগারের এক মাস প্লাস বাচ্চা, টাইগারের জিরো বাচ্চা, কালার বার্ড জিরো বাচ্চা, সোনালি জিরো বাচ্চা, সোনালি সকল প্রকার জিরো বাচ্চা পেয়ে যাবেন। Sonali normal, Sonali classic, Sonali cross, Sonali hybrid, Sonali super hybrid, এছাড়া সকল ধরনের পশু পাখি পেয়ে যাবেন, লাভবার্ড, ককাটেল, বার্জিগার, প্রিন্স, জাবা, গোগু। বর্তমান সিজন চলতেছে কথা বলা ময়না পাখি, কথা বলা টিয়া পাখি, তোতা পাখির বাচ্চা। যারা নিতে চান এখনই যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে, বাসের মাধ্যমে সকল ধরনের পশু পাখি এবং মুরগি বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিম সহ বিক্রি হচ্ছে, লেয়ার এবং ফার্মি মিশরি ডিম বিক্রি হচ্ছে, যারা নিতে চান নিতে পারেন। পার পিস লেয়ারের ডিম পঁচিশ টাকা পার পিস, সীমিত সময়ের জন্য। ফার্মি মিশরি সত্তর টাকা হালি। দেশি মুরগি বাচ্চা আছে এক মাসের একশো তিরিশ টাকা পিস। ফার্মি মিশরি এক মাসের একশো চল্লিশ টাকা পিস। জিরি ফার্মি মিশরি পঁয়ত্রিশ টাকা পিস। দেশি জিরো বাচ্চা চল্লিশ টাকা পিস। লেয়ারের জিরো বাচ্চা আশি টাকা পিস। লেয়ারের বোর্ডিংয়ের বাচ্চা একশো টাকা পিস। লেয়ারের পনেরো থেকে বিশ দিনের বাচ্চা দেড়শো টাকা পিস। লেয়ারের পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চা দুশো টাকা পার পিস। টাইগার মুরগির তিন কোয়ালিটি আছে এখানে, বিভিন্ন দাম আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ সাতশো গ্রাম ওজন রয়েছে টাইগার মুরগি, চল্লিশ দিন বয়স। লেয়ার আছে যেগুলো লেয়ার বয়স পঁচিশ দিন। যারা মুরগি নিতে চান ঘর রেডি আছে তারা যোগাযোগ করেন, অযথা কেউ বিরক্ত করবেন না, অযথা কেউ ফোন দেবেন না। যাদের ইচ্ছা মুরগি নেওয়ার, প্যারেন্টস করার, এগুলো সব প্যারেন্টসের জন্য। আর যারা মাংসের জন্য নিতে চান, tiger, colour bird, Sonali, Sonali super hybrid, Sonali cross, Sonali super hybrid, Sonali hybrid, Faomi মিশরি, সকল ধরনের মুরগি বাচ্চা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে। শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে আমরা কে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ফার্মি মিশরি রানিং মুরগি সাতশো পঞ্চাশ টাকা, ফার্মি মিশরি জিরো বাচ্চা পঁয়ত্রিশ টাকা সীমিত সময়ের জন্য। আমাদের প্রতিদিন বাচ্চার আপডেট হয়। আর এখান থেকে যদি প্যারেন্টস যদি নিতে চান, এখানে আছে দুশো থেকে শুরু করে তিনশো পর্যন্ত আছে। এখানে দুশো, এই যেগুলো দুশো টাকা পার পিস।
আর এগুলো বড়গুলো তিনশো টাকা পার পিস, মিডিয়াম আছে দুশো পঞ্চাশ টাকা পার পিস, টাইগারের বাচ্চা শুধু। এ ছিল মোটামুটি আজকের আপডেট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখানে দেখতে পারবেন। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের পশু পাখি এবং মুরগি বাচ্চা, মুরগি রেডি মুরগি বিক্রি করা হয়। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশীপুর, গাবতলী কালীপুর দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ। সকল ধরনের বাচ্চা বুকিং নেওয়া হয়, বুকিংয়ের মাধ্যমে আমাদের খামার থেকে এসে নিতে পারবেন। স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, রকেট সকল ধরনের অ্যাকাউন্ট আছে। Zero one seven three five nine double one five four three. ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারবেন টাকা পয়সা, কোনো সমস্যা নাই। যারা বাচ্চা নেবেন ঘরে রেডি আছে, এখনই যোগাযোগ করেন। বাচ্চার দাম অনেক কম, ডিমের দামে বাচ্চা যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। Sonali, Sonali hybrid, Sonali super hybrid, Sonali cross. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা দেখা হবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।